আমরা আজকে পরিমিতির সমবাহু ত্রিভুজ সংক্রান্ত যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করব। যে এরকম কোশ্চিন হতে পারে, এই কোশ্চিনটা প্রায় সময় পাবলিক পরীক্ষাগুলোতে আসে এবং চাকরির পরীক্ষাগুলোতেও আসে, যে একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 1 মিটার বা 2 মিটার বা 3 মিটার বাড়ালে ক্ষেত্রফল এত বর্গমিটার যদি বৃদ্ধি পায় তাহলে ওই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত অথবা ওই ত্রিভুজের ক্ষেত্রফল কত। তাহলে আমরা ফার্স্ট অফ অল যদি মনে করি যে আমার কোশ্চিনটা হলো যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এর বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ানো যায় তাহলে বাহুর দৈর্ঘ্য আগে ছিল কত এ, এখন হবে কত এ প্লাস ওয়ান, এবার হবে এ প্লাস ওয়ান, এবারও হবে এ প্লাস ওয়ান। এখন বলছে যে একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ানো যায় তাহলে আমরা যদি বলি যে ক্ষেত্রফল 9√3 বর্গমিটার বৃদ্ধি পায়, 9√3 বর্গমিটার যদি বৃদ্ধি পায় তাহলে এই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? এটা একটা প্রবলেম। আমরা কোশ্চিনটাকে বুঝে নেই যে একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে যদি ক্ষেত্রফল 9√3 বর্গমিটার বৃদ্ধি পায় তাহলে এই সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমরা ধরে নেই যে মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য is equal to এ, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হচ্ছে? তাহলে আমরা আগের ক্লাসে দেখে আসছি সূত্র হচ্ছে কত √3/4 into a square. এখন বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে, বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে দৈর্ঘ্য দাঁড়ায় এ প্লাস ওয়ান, সেই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে কত? √3/4 ইন্টু বাহুর দৈর্ঘ্য এবার a plus one, then a plus one square। সূত্রই তো হলো কি বাহুর দৈর্ঘ্য হলে ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square। এবার বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে কত হচ্ছে এ প্লাস ওয়ান, সেক্ষেত্রে ক্ষেত্রফল দাঁড়াচ্ছে √3/4 into a plus one whole square. এখন ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে কত 9√3, দেন এইটা হচ্ছে বেশি এটা হচ্ছে কম, দেন এইটা থেকে এইটা বিয়োগ করলে 9√3 হবে। প্রশ্ন মতে √3/4 into a plus one whole square minus √3/4 into a square equal to 9√3। এখান থেকে √3/4 যদি আমরা কমন নেই, √3/4, তাহলে এখানে কি থাকতেছে এ প্লাস ওয়ানের উপরে whole square minus a square equal to 9√3।
এটা ওপাশে গেলে 4টা উপরে যাবে আর রুট থ্রিটা নিচে আসবে। তাহলে কি থাকতেছে, এ প্লাস ওয়ানের উপরে হলো square minus a square equal to 9 root 3, উপরে 4 নিচে হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি রুট থ্রি cancel. এখানে a plus b whole square সূত্র কত, a square plus twice a b plus b square minus a square, 4 long 36। তাহলে এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, twice A equal to 36 minus 1, twice a equal to 35, তাহলে এ ইকুয়াল টু 17.5। তাহলে এই সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য আমাদের দাঁড়াচ্ছে কত, 17.5। তাহলে এবং যদি ক্ষেত্রফল বের করতে চাই আমরা, তাহলে জাস্ট এখানে এর মানটা বসাই দিলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এই জাতীয় প্রবলেমগুলো খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে প্রায় সময় আসে। একটা হোমওয়ার্ক যদি আমরা করি যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে, 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 8√3 বর্গমিটার যদি বৃদ্ধি পায়, তাহলে বাহুর দৈর্ঘ্য কত এবং ক্ষেত্রফল কত? বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানো হলে, বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ানো হলে তাহলে এখানে হবে এ প্লাস 2, আর ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে কত, 8√3, সেক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কত এবং ক্ষেত্রফল কত? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ এই প্রবলেম, এবং এটা খুবই ইম্পর্টেন্ট। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো প্রবলেম নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ সবাইকে।